হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 2nd Semester DSC অথবা মাইনরের যে হিস্ট্রি সাজেশনস রয়েছে সেই সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব 2025-এর। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আজকের এই ক্লাসটা কিন্তু ডিএসসি যাদের রয়েছে, অর্থাৎ কি যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য, এবং মাইনর যাদের রয়েছে অর্থাৎ পাস কোর্স বা অনার্সের স্টুডেন্টরা তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। যারা অনলাইনে ভাবছো আমাদের থেকে নোটস নেবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আজই আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র তোমাদের সাধ্যের মধ্যে। যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে 699-এ অল সাবজেক্ট, এবং যারা অনার্সে রয়েছে তাদের 999-এ অল সাবজেক্ট। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের রয়েছে history of India from 300 CE to 1206 CE পর্যন্ত, অর্থাৎ 1206 থেকে শুরু করে এখানে আমরা সরি 1206 বলছি কেন, 300 থেকে শুরু করে 1206 পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আমরা এখানে পড়বো। আজকের আলোচনা হবে 6 মার্কসের কোশ্চেনগুলো নিয়ে। পার্ট 1-এ আমি আলোচনা করেছিলাম 12 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে, আজকে আলোচনা হবে 6 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে নিয়ে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লাস্ট অব্দি ক্লাসটি শুনবে, তার কারণ আজকে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে পড়লেই হবে না, তার কারণ হচ্ছে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট কোনগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আজকে বলে দেবো। প্রথম প্রশ্ন, ধর্মপালের রাজনৈতিক কৃতিত্ব সম্পর্কে পর্যালোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কৈবর্ত বিদ্রোহের সম্পর্কে আলোচনা বা কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ট্রিপল স্টারের প্রশ্ন। চোলদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে এটা। মোহাম্মদ ঘুরির আক্রমণের সামাজিক রাজনৈতিক প্রভাব সম্পর্কে আলোচনা করো, মোহাম্মদ ঘুরির আক্রমণের সামাজিক ও রাজনৈতিক প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেন রয়েছে সুলতান মাহমুদের ভারত আক্রমণের গুরুত্ব ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতবর্ষের ইতিহাসে আরব আক্রমণের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুপ্ত যুগের গিল্ড বা বণিক সংঘগুলির বিবরণ দাও, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা কি যুক্তিসঙ্গত? অলসো ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে পড়বে এই প্রশ্নটা। গুপ্ত যুগে নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রকূটদের উৎপত্তি হালকার উপর দিয়ে পড়বে। ভারতের সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি এটাও হালকার উপর দিয়ে পড়বে। চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন সম্পর্কে ভালো করে পড়বে। দেন প্রথম মহিপাল এবং প্রাচীন ও আদি মধ্যযুগের ভূমি অনুদান ও ভূমি অধিকার নিয়ে আলোচনা, এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবেই পাবে কিন্তু। তো এই ছিল আজকের পার্ট 2 ভিডিও, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে যেটা, সেটা হচ্ছে 3 মার্কসের ওপরে বেশ কিছু সাজেশনস এবং 3 মার্কসের টিকা টাইপের কোন কোন প্রশ্নগুলো তোমরা ইতিহাসে পড়বে। পরবর্তী ক্লাসটা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের ক্লাসটি পৌঁছাতে পারে এবং তুমিও সবার আগে আমাদের পার্ট 3 সাজেশনটা পেতে পারো। আর কোন কোন সাবজেক্টের সাজেশনগুলো তোমাদের প্রয়োজন রয়েছে সেগুলো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমাদের সেই ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসতে সুবিধা হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.